কমনওয়েলথ গেমসের পদক তালিকায় পঞ্চম স্থান থেকে উপরে আসার কোনো সম্ভাবনাই ছিল না শেষ দিন। তবে রবিবার পদক জয়ের ধারা অব্যাহত রইল ভারতের। এমনকি শনিবার স্কোয়াশে ইতিহাসের পর এদিন গ্লাসগোয় ব্যাডমিন্টনে ভারত গড়ল ইতিহাস। 32 বছর পর ব্যাডমিন্টনে পুরুষদের সিঙ্গলসে সোনা জিতলেন পারুপল্লী Kashyap. প্রথমবার 1978 সালে কমনওয়েলথ গেমসে সোনা জিতেছিলেন প্রকাশ পাড়ুকোন। তারপরের কমনওয়েলথ গেমসে সোনা জিতেছিলেন সৈয়দ মোদি। এরপর দীর্ঘ 32 বছর বিরতির পর সোনা জয় পি Kashyap এর। খেলার ফল 21-14, 11-21, 21-19। পি Kashyap এর ইতিহাস গড়ার দিন হতাশ করলেন মহিলা শাটলাররা। মহিলাদের ডাবলস ফাইনালে মালয়েশিয়ার হু উন জুটির কাছে স্ট্রেট সেটে হারল জোয়ালা গুট্টা অশ্বিনী পোনাপ্পা জুটি। রূপো পেয়েই সন্তুষ্ট থাকতে হলো ভারতীয় মহিলা শাটলার জুটিকে। অন্যদিকে পুরুষদের হকির ফাইনালে শোচনীয় পারফরমেন্স ভারতের। 4-0 গোলে অস্ট্রেলিয়ার কাছে হেরে রূপোতেই সন্তুষ্ট থাকতে হলো ভারতকে। 64টি পদক পেয়েই শেষ হলো গ্লাসগোয় ভারতের কমনওয়েলথ গেমস অভিযান, যার মধ্যে রয়েছে 15টি সোনা, 30টি রূপো ও 19টি ব্রোঞ্জ।
অটোর মধ্যে মাদক খাইয়ে তরুণীকে গণধর্ষণের অভিযোগ। নির্যাতনের পর অচৈতন্য অবস্থায় তরুণীকে ফেলে চম্পট অভিযুক্তদের। ঘটনাস্থল কলকাতা লাগোয়া দক্ষিণ 24 পরগনার মহেশতলা। বিদ্যাসাগর হাসপাতালে শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন বছর 22-এর এই তরুণী। কিন্তু ঠিক কী হয়েছিল? পরিবারের দাবি, 31 তারিখ রাতে স্থানীয় যুবক রাজের সঙ্গে ফুচকা খেতে যান আকরার বাসিন্দা ওই তরুণী। অভিযোগ, তাকে নিয়ে একটি অটোয় ওঠেন রাজ। সেই সময় অটোয় ছিলেন চালকসহ তিনজন। রাজের নির্দেশেই একটি নির্জন জায়গায় অটো নিয়ে যায় চালক। অভিযোগ, এরপর ওই তরুণীকে জোর করে মাদক মেশানো ঠান্ডা পানীয় খাওয়ানো হয়। জ্ঞান হারান তরুণী। পুলিশ সূত্রে খবর, এরপর রাজ ও তার দুই সঙ্গী তরুণীকে পরপর ধর্ষণ করে। তরুণীকে নিস্তেজ হয়ে যেতে দেখে ঘটনাস্থল থেকে চম্পট দেয় ওই তিনজন। নির্যাতিতাকে অচৈতন্য অবস্থায় ফেলে রেখেই অটো নিয়ে চম্পট দেয় চালক। গোঙানির আওয়াজ শুনতে পেয়ে তরুণীকে উদ্ধার করে বিদ্যাসাগর হাসপাতালে ভর্তি করেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার কথা মনে পড়লেই জ্ঞান হারাচ্ছেন তরুণী। মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে তরুণীর পরিবার। তার দেওয়া বর্ণনার ভিত্তিতে অটোচালক শেখ জিয়াউর রহমান ওরফে ছোটুকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রামের মোড়ল বা রাজনৈতিক দল নয়, এবার সালিশি সভা ডাকার অভিযোগ খোদ পুলিশের বিরুদ্ধে। ঘটনাস্থল মালদার ইংরেজ বাজার। স্থানীয় সূত্রে খবর, 30শে জুলাই ইটাখোলা গ্রামে মহিলাদের একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়। অভিযোগ, সেই সময় অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করেন পাশের গ্রামের কয়েকজন যুবক। প্রতিবাদ করেন স্থানীয় এক কিশোরী। অভিযোগ, এরপরই ওই কিশোরীকে মারধর এবং শ্লীলতাহানি করে অভিযুক্তরা। এর পরের দিন পাঁচজন যুবকের বিরুদ্ধে ইংরেজ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করে কিশোরীর পরিবার। স্থানীয়দের দাবি, মীমাংসার কথা বলে দুপক্ষকেই রবিবার থানায় আসতে বলে পুলিশ।
পুলিশের নির্দেশ মতো কয়েকজন গ্রামবাসীকে নিয়ে থানায় হাজির হয় কিশোরীর পরিবার। উপস্থিত ছিল অভিযুক্ত 5 যুবক এবং তাদের গ্রামের কয়েকজন বাসিন্দা। দুপক্ষকে নিয়ে আলোচনায় বসেন থানার তদন্তকারী অফিসার। কিন্তু সংবাদ মাধ্যম থানায় যেতেই টনক নড়ে পুলিশের, ভেস্তে যায় আলোচনা। খবর পেয়ে থানায় পৌঁছন আইসি। তার নির্দেশেই গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। যদিও তদন্তকারী অফিসারের দাবি, সালিশি করতে নয়, কাউন্সেলিংয়ের জন্য দুপক্ষকে থানায় ডাকা হয়েছিল। দুজনকে পুলিশ গ্রেফতার করলেও পালিয়ে যায় বাকি 3 অভিযুক্ত।